দেখো আজকে আমরা কি করব, 10 অধ্যায়ের অঙ্ক করবো, তাই না? পরিমাপের অধ্যায়। কোন অধ্যায়? পরিমাপের অধ্যায়। 10 অধ্যায়ের অঙ্ক, তাই না? পরিমাপ। এই পরিমাপের অধ্যায় করতে হলে তোমাদের আগে এই চারটা, এই যেটা লেখছি না, এইটা মুখস্থ করতে হবে। এইটা যদি কেউ মুখস্থ করো এবং বোঝো তাহলে সে সব অঙ্ক পারবা। যদি শুধু এইটুকু জিনিস কেউ মনে রাখতে পারো আর বুঝতে পারো তাহলে সে সব অঙ্ক পারবা পরিমাপের, কোনো সমস্যা হবে না। আমার কথা কি বুঝতে পারছো আমি কি বলছি? আচ্ছা দেখো, সর্দি হয়েছে তো কথা ভালো বোঝা যাচ্ছে না, না বুঝলে তোমরা বলবা যে স্যার বুঝি নাই। দেখো এটা মনে রাখবা কিভাবে, যদি এইভাবে মনে রাখো, এই দিক থেকে দেখছো, এই যে প্রথমে আছে কি কিলো, হেক্টর, ডেকা, তারপরে কি metre, litre, gram, deci, centi, milli. তুমি যদি এই দিকে থেকে এদিকে যাও, ডান দিক যাও, তাহলে হবে গুণ, আর যদি ডান দিক থেকে বাম দিকে আসো তাহলে হবে ভাগ। এবার দেখো কিভাবে, ধরো তুমি মিটারে আসো, কত মিটার আছে? ধরো তোমার কাছে আছে 1 মিটার, 1 মিটার। এবার বললো 1 মিটার সমান কত সেন্টিমিটার? ধরো কত
সেন্টিমিটার।
সেন্টিমিটারকে সংক্ষেপে কি লেখে? সেমি। 1 মিটার সমান কত সেন্টিমিটার, তাই না? এবার দেখো তুমি আসো কোথায়? মিটারে আসো, এই যে মিটারে আসো। এবার বলছে সেন্টিমিটারে যেতে, তুমি সেন্টিমিটার যাও, ডেসি সেন্টি কয় ঘর যাচ্ছ? 2 ঘর। কোন দিক যাচ্ছ? ডান দিক গেলে কি হবে? গুণ হবে। 2 ঘর যাচ্ছ, তার মানে একের পিঠে দুটো শূন্য। 3 ঘর গেলে একের পিঠে, যদি 4 ঘর যাও একের পিঠে, বুঝতে পারছো আমার কথা? তাহলে তুমি যাচ্ছ মিটার থেকে সেন্টিতে কয় ঘর? 1 ঘর, 2 ঘর। তাহলে এই 2 ঘর গেলে কত? একের পিঠে কয়টা শূন্য? দুটো শূন্য। তার মানে এই একরে যদি আমরা এই দুই একের পিঠে দুটো শূন্য মানে কি 100। তার মানে এক, এই যদি 100 দিয়ে গুণ দিই তাহলে কি হয়ে যাবে? যখনই গুণ দিলাম সেমি হয়ে গেল। তার মানে 1 মিটার সমান সমান 100 সেমি। আমরা সাধারণত মুখস্থ করে ফেলাই দিই, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। এ মুখস্থ করে পারা যায়? কয়টা মনে রাখতে পারবা? বিষয়টা এরকম, ঠিক আছে? যে আমার আছে 1 মিটার, এই মিটারে আমার সেন্টিমিটার বানাতে হবে, তাহলে আমি মিটারতে সেন্টিতে যাচ্ছি, কয় ঘর যাচ্ছি? 2 ঘর ডান দিকে যাচ্ছি, তার মানে একের পিঠে দুটো শূন্য, তার মানে 100 দিয়ে গুণ। যদি এরকম থাকতো ধরো 7 মিটার সমান কত সেন্টিমিটার, 7 মিটার সমান কি কত
সেন্টিমিটার।
সেমি, তাই না? 7 মিটার সমান কত সেমি? তাহলে আমি কি করতাম, এই যে মিটারের থেকে আমি সেন্টিতে যাবো, 1 ঘর 2 ঘর, তার মানে 7 রে একেবারে দুটো শূন্য, 100 দিয়ে গুণ, গুণ দেওয়ার সাথে সাথে এই মিটার হয়ে গেছে কি সেমিমিটার। 7 অক্ষে 7 আর 2 0, 700 সেমি। কি মুখস্থ করা লাগছে? লাগে নাই। এবার যদি তোমারে বলে যে 5 মিটার বা 5 লিটারে লিখি, 5 লিটার সমান কত মিলিলিটার? ঠিক আছে, কত মিলিলিটার কিভাবে করব? 5 লিটার সমান কত মিলিলিটার? তাহলে দেখো আমি মিটারে আসি, এই সরি লিটারে আসি, এখান থেকে যাচ্ছি মিলিতে, এক ঘর দুই ঘর তিন ঘর যাচ্ছি, তাহলে কত? একের ফিটি এই 5 রে একের ফিটি তিনটে শূন্য মানে কত? 1000, 1000 দিয়ে গুণ। কথা বুঝছো না বোঝো নাই? তাহলে কত হয়ে গেল? মিলি লিটার সমান সমান 5000 মিলি। বুঝছো না বোঝো নাই? বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো যদি তোমার বলে যে 1 মিটার সমান সমান কত সেন্টিমিটার, তাহলে আমি মিটারতে সেন্টি একবার দুই ঘর যাচ্ছি, এক দুটো শূন্য, তার মানে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। যদি বলে 1 মিটার সমান কত ডেসিমিটার, তাহলে মিটারতে আমি যাচ্ছি ডেসিতে, কয় ঘর যাচ্ছি? তাহলে 1 মিটার সমান সমান কত ডেসিমিটার? 10 ডেসিমিটার। বুঝছো? যদি বলে 1 মিটার সমান কত মিলিমিটার, তাহলে মিটারের মিলিতে যাচ্ছি এক ঘর দুই ঘর তিন ঘর, কত মিলিমিটার? 1000 মিলিমিটার। ধরো কিলোতে আসো, তোমার বললো 1 কিলো সমান কত মিটার, 1 কিলোমিটার সমান কত মিটার, তাহলে কিলো থেকে মিটারে যাও, এক ঘর দুই ঘর তিন ঘর, কত? তিনটে শূন্য একের ভিটি, তার মানে 1000, 1 কিলোমিটার সমান 1000 মিটার। ঠিক আছে? যদি বলে 1 হেক্টোগ্রাম সমান কত গ্রাম, তাহলে হেক্টোতে আসি, আমার জাতি বলছে গ্রামে, এক ঘর দুই ঘর, কত? একের ভিটি দুটো শূন্য, তাহলে 1 হেক্টোগ্রাম সমান 100 গ্রাম। বুঝতে পারছো? এবার যদি বলে 1 ডেকাগ্রাম সমান কত গ্রাম, 1 ডেকাগ্রাম সমান কত গ্রাম, তাহলে ডেকাতে গ্রামে কয় ঘর যাচ্ছি? ডান দিকে, তাই না? তাহলে একের ভিটি একটা শূন্য, তাহলে 1 ডেকাগ্রাম সমান 10 গ্রাম। বুঝতে পারছো? এবার যদি এদিকে আসি, বাম দিকে, আমরা ডান দিকেরটা বসছো, এবার যদি বাম দিকে আসি, ধরো এখানে আছে 1 মিটার, কি বলছে? 1 মিটার। এবার বললো কত কিমি, মানে কিলোমিটার, 1 মিটার সমান কত কিলোমিটার, 1 মিটার সমান কত কিলোমিটার। এবার কি করব? তাহলে আমার ভাগ করতে হবে, এদিকে আসলে ভাগ করব, ভাগ এভাবেও করা যায়। ভাগ কারে ভাগ করবো? এই যে এক, এই এক রে ভাগ করব। এই মিটার থেকে কিলোমিটারে কয় ঘর যাচ্ছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, কয় ঘর? এক ঘর, দুই ঘর, তাহলে 1000 দিয়ে ভাগ হয়েছে। ভাগ দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছে? কিমি, কিলোমিটার। এবার এই ভাগটা সংক্ষেপে করবো কিভাবে? দেবো উপরে যা থাকবে তাই বসায় দেবো, দিলাম। এবার নিচে যে কটা শূন্য সে কটার পর দশমিক, নিচে তিনটে শূন্য, তিনটের পর দশমিক হবে, এটা তো আছে তো একটা, আমি শূন্য দিয়ে তিনটে বানাবো, এই দুটো হয়েছে, এই আর একটা, এবার তিনটে হয়েছে, হয়েছে তিনটে। এবার দেবো দশমিক, দশমিকের আগে কিছু নাই মানে শূন্য। এই দশমিক কি দেখো তোমরা ভালো? আচ্ছা, তাহলে 0.001 কিমি। বুঝতে পারছো?
ওকে, এবার যদি বলে যে একটা জিনিস দেখো, এই কিলোগ্রামও যা কেজিও কিন্তু তাই। বলো কি বলছি বুঝতে পারছো? কিলোগ্রামও যা
কেজিও তাই।
কেজিও তাই, কিলোগ্রামও যা কেজিও তাই। এবার যদি বলে যে ধরো 500 গ্রাম সমান কত কেজি, তাহলে কি করব? এইদিকে যাচ্ছি না, এইদিকে যাচ্ছি, তাহলে কি করব? ভাগ করব। কি করব? এই দিলাম ভাগ, ভাগ দিছি কারে দেবো? এই জায়গা যে থাকবে এই উপরে বসবে, তার মানে এর ভাগ দেবো। এই জায়গা যে থাকবে তারে ভাগ দেবো। কত দিয়ে ভাগ দেবো? এই গ্রামের থেকে কেজিতে এক ঘর দুই ঘর তিন ঘর, তার মানে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ। যখন ভাগ দিলাম কি হয়ে গেল? কেজি। এবার উপরে যা আছে তাই কি বসায় দেবো না? দিলাম। এবার কি নিচে তিনটে শূন্য, তাহলে তিনটের পর দশমিক হবে। এই একটা দুটো তিনটে, এই দিক খেয়াল করো, এই তিনটের পর দশমিক দিলাম, দশমিকের আগে কিছু নাই মানে একটা শূন্য দেবো। এবার দেখো এটাও তুমি লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। আবার যদি তুমি মনে করো যে তুমি লাস্টে শূন্য রাখবা না, তাহলে তো এইটাও লিখতে পারো। এই দশমিকের পরে লাস্টের এই শূন্যের কোনো মূল্য নাই, তুমি দিলেও হবে না দিলেও হবে, এত বুঝছো? তাহলে এই চার্টটা বুঝছো? Good, very good. এবার দেখো তোমাদের বইতে দেখো এরকম আছে, এখানে আছে বলছে যে 800 গ্রামে কত কেজি। দেখো কি বলছে, 800 গ্রাম সমান কত কেজি, এরকম আছে। আমি এই যে লিখলাম 800 গ্রাম, কত লিখলাম? ওকে, 800 গ্রাম লিখছি। এর আবার বানাতে হবে কি কেজি আছে কিন্তু গ্রাম, কেজি বানাতে হবে। এই যে গ্রাম না, আমি এখানে যা আছে আমি সেখানে চলে গেলাম গ্রাম। এবার বানাতে বলছে কি কেজি, এই যে কেজি এদিক যাচ্ছি, তাহলে কি করব? ভাগ করব। কত দিয়ে ভাগ করব? তাহলে 800 রে আমি 1000 দিয়ে ভাগ করব। হয়েছে? যখন ভাগ করলাম তখন এই গ্রাম কি হয়ে যাবে? কেজি। ঠিক আছে। এবার তুমি এখানে ব্র্যাকেট দিয়ে লিখবা যেহেতু 1 কেজি সমান 1000 গ্রাম। তোমরা যখন এটা লেখো তখন বুঝে উঠতে পারো না যে এই এক আগে দেবা না 100, মানে 1 কেজি সমান 1000 গ্রাম না 1000 গ্রাম সমান 1 কেজি, কি লেখবা? মনে রাখবা, যখন এই যে তোমার যে চার্ট আছে চার্টের বাম পাশে যেটা থাকবে ওটার এক দিবা, তাহলে কেজি বাম পাশে আছে এটার এক দিছি, আর এই পাশেরটা বাকি যাবে। তাই কথা বুঝছো? বুঝতেছো নাকি বোঝো না? সবাই বোঝো তো? হ্যাঁ, না বুঝলে বলবা যে স্যার বুঝি না, আমি আবার বুঝে দেবো, সমস্যা নাই কোনো। তোমরা যতবার বুঝবা না আমি ততবার বুঝবো, কিন্তু এখান থেকে বেরোনোর পরে বলবা স্যার আমি বুঝছিলাম না, হ্যাঁ আমি এইটুক ভালো বুঝি নাই, আমি ওইটুক ভালো বুঝি নাই, এসব বলা যাবে না। না বুঝলি এখন বলবা, যতবার বুঝবা না আমি ততবার বুঝবো। ক্লিয়ার? ওকে। এবার দেখো ভাগ করি, ওই যে সেই ভাগ এখানে যা আছে তাই বসায় দিলাম, দিছি। এবার এখানে তিনটে শূন্য আছে, তিনটের পর দশমিক, এই তিনটের পর একটা দুটো, তিনটের পর দশমিক দিলাম, এই শূন্য। এখন এত কেজি, তুমি এটাও রাখতে পারো, যদি তুমি এই শূন্য বাদ দাও তাও রাখতে পারো, এটা হবে ওটা হবে, দুটোই কারেক্ট, ঠিক আছে? এভাবে লিখতে পারো, বুঝছো না বোঝো নাই?
ওই উপরে 8000 লাগছে।
8000 লিখছি, এখানে 800 গ্রাম হবে না? গুড। এইখানে কত? 800 গ্রাম সমান কত কেজি? 8000 হলেও সমস্যা কি? এখানে তো 8000ই ঠিকই তো আছে। এখানে যদি 8000 দিয়ে নাও 8000 দেবো, যখন দিয়ে নাই 800 দিয়ে করছি নিচে, এই জন্য এটা মুছে দিলাম, ঠিক আছে? 8000 দিয়ে করলেও তো একই হবে, কিন্তু যেহেতু এখানে আমি 800 দিয়ে করছি এই জন্য শূন্য একটা মুছে দিলাম। এবার বলছো তাহলে 800 গ্রাম সমান কত কেজি? বোঝা গেছে 800 গ্রাম সমান কত কেজি? তাহলে 800 গ্রামে আমার কেজি বলে তাহলে 1000 দিয়ে ভাগ, আর যদি 8000-এ বানাতাম, এই যে 8000, তাহলে 8000-এ আমার কি 1000 দিয়ে ভাগ দিতে হতো না? তাহলে 1000 ভাগ দিলে দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এক দিয়ে আটের ভাগ দিলি 8। আবার যদি তুমি ওই আগের নিয়মে করো যে উপরে যা আছে তাই বসাই দেবো, নিচে তিনটে শূন্য, তিনটের পর দশমিক দেবো, দশমিক কিছু না একটা শূন্য, এভাবেও করতে পারো। তাহলে এই লাস্টে শূন্যের কোনো মূল্য নাই, এভাবেও কত হয়?
0.8।
ওইভাবে উপরে যা আছে তাই বসাই দিলাম, 8000 বসাই দিলাম। ও চারটের পর দশমিক দেওয়া গেছে, এখানে তিনটে শূন্য, তিনটের পর দশমিক দেবো, কটার পর? একটা দুটো তিনটের পর, আগের বার চারটের পর ভুল করে চারটের পর দেওয়া হয়েছে, তিনটের পর দশমিক, 1 2 3, তিনটের পর দশমিক দিছি। আচ্ছা এবার দেখো লাস্টে এই শূন্যের কোনো মূল্য আছে নাই, এই দশমিকেরও নাই, তার মানে কত? 8। ঠিক আছে, যে ফিলে করো সে ফিলে হবে, বুঝতে পারছো না পারো নাই? এখন স্যার এটা তো মনে থাকে না, মনে রাখবো কিভাবে, তাই না? মনে রাখারও একটা দারুণ টেকনিক আছে, মনে রাখারও একটা দারুণ টেকনিক আছে। কিভাবে মনে রাখবো দেখো, কি লইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিভাবে? কি লইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিলো মানে হচ্ছে কিলো, হাকাইয়া হেক্টো, ডাকাত ডেকা, মারিলে মানে মিটার, দেশে ডেসি, শান্তি মানে সেন্টি, মিলিবে মানে মিলি। আমরা মনে রাখতে পারি না, এই জন্য এই টেকনিক মনে রাখার একটা সহজ টেকনিক, কিলোয়ে হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তাহলে কিলোয়ে মানে কিলো, হাকাইয়া মানে হেক্টো, ডাকাত মানে ডেকা, মারিলে হচ্ছে মিটার, তারপরে দেশে ডেসি, শান্তি সেন্টি, মিলিবে মিলি। মনে থাকবে এবার? সবার মনে থাকবে তো? তাহলে ডান দিক গেলে গুণ, বাম দিক আসলে ভাগ। ক্লিয়ার? বুঝতে সমস্যা আছে কোনো? থাকলে বলো।
কোনো সমস্যা? আমরা যখন ডান দিক যাবো গুণ করবো, বাম দিক আসবো ভাগ করবো। যে কয় ঘর যাবো একের পরে সেই কটা শূন্য দিয়ে ভাগ। দুই ঘর গেলে একের পেটি দুটো শূন্য, তিন ঘর গেলে একের পেটি তিনটে শূন্য। কোনো সমস্যা আছে বুঝতি? বোঝা গেছে? এবার পারবা তো? গুড। এবার খাতা এটা উঠায় নাও সবাই, খাতা উঠায় না, বইতে উঠায় নাও, তাহলে বইতে থাকবে। খাতা তো দুদিন পরে শেষ হয়ে যাবে, আর বই তো সারা বছর থাকবে। বইতে লিখে নাও এটা। ওকে।